আমরা আছি এখন নরসিংদীর ড্রিম হলিডে পার্কে। আমরা কাজীর দিঘির পাড় সমাজ কল্যাণ উচ্চ বিদ্যালয় থেকে শিক্ষকবৃন্দ এখানে আসছি। ড্রিম হলিডে পার্ক, এটা হচ্ছে সামনের অংশ।
ব্যাগ লাগেজ রাখার জন্য
এটা হচ্ছে ড্রিম হলিডে পার্কের সামনের অংশ। আমরা সামনের অংশটা একটু ঘুরে ঘুরে দেখি। আমাদের সাথে আছে কাজীর দিঘির পাড় সমাজ কল্যাণ উচ্চ বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ।
লকারের।
এটা হচ্ছে ড্রিম হলিডে পার্কের ওপেন কনসার্টের স্থান। আমরা ধীরে ধীরে ভিতরে যাব, আরো আরো সুন্দর জিনিসগুলো দেখব।
আমি জানি না, টাকা লাগবে না।
ড্রিম হলিডে পার্ক আসলে যেভাবে শুনছিলাম ড্রিম হলিডে পার্ক সুন্দর, আসলেই সুন্দর। দেখতে মোটামুটি অনেক ভালো লাগতেছে। আপনারাও চাইলে এখানে পরিবার সহ ঘুরে আসতে পারেন। পরিবার পরিজনদেরকে নিয়ে এখানে সময় কাটানোর ভালো একটা স্থান, উত্তম একটা স্থান। এখানে অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল অনেক সুন্দর সুন্দর স্থাপনা আছে। আমরা পর্যায়ক্রমে আরো ভিতরে যাব, পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ড্রিম হলিডে পার্কটি নরসিংদী জেলায় অবস্থিত। আমাদের সম্মানিত স্যারেরা একটা জায়গায় অবস্থান করছে। আমরা এখন স্যারদের কাছাকাছি যাচ্ছি। লাকি স্যার, আরে এটা নামান না, এটা নামান না।
ভিডিও হচ্ছে?
লাইভ।
লাইভ।
আছে কাজীদিঘি বাজারের ব্যবসায়ী সুমন ভুঁইয়া, আছে আমাদের আব্দুল কাদের শাহিন স্যার, আমাদের ফরিদ আহমেদ স্যার, এরপরে আমাদের রিয়াজ স্যার, জাকির স্যার। জাকির স্যার তো এমনিও কালো, আরো কালো দেওয়া যায়। এরপর আছে আনোয়ার স্যার, এপাশে আসেন। হ্যাঁ, এপাশ থেকে সুন্দর দেখা যায়। আনোয়ার স্যার, আজকে ঘুরতে আসার অনুভূতিটা প্রকাশ করেন।
আমি সবসময় ঘুরতে পছন্দ করি, মন চায় সারা বাংলাদেশ ঘুরি। যখন আমার স্যাররা বললো যে আমরা নরসিংদীতে যাবো, তখন না করতে পারলাম না। তো যদিও পারিবারিক অনেক সমস্যা ছিল, তারপর ইনশাল্লাহ আল্লাহর নাম করে রওনা করেছি এবং আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি। চারপাশের দৃশ্যগুলো দেখতে অসাধারণ লাগছে, সত্যি অনেক ভালো লাগছে। কাজের পাশাপাশি ঘোরাঘুরি করলে মন কিছুটা স্বস্তি পায়। তো সবারই ঘোরাঘুরি করা উচিত। ধন্যবাদ।
ধন্যবাদ আনোয়ার স্যারকে। স্যারের নরসিংদী ড্রিম হলিডে পার্কে আসার অনুভূতিটা প্রকাশ করেছেন আমাদের কাছে। এখানে রিয়াজ স্যার ছবি তুলছেন।
খেলা করিস না। জাকির স্যার ছবির পোস্ট নিচ্ছে। পরি স্যার, স্যার আজকে ঘুরতে এসে আপনার কেমন লাগছে?
একদম খুব বলার মতো না। আসলে অবসর সময়ে এই সমস্ত জায়গায় আসা উচিত, কারণ এখানের পরিবেশটা কত সুন্দর, আপনার সব কিছুই এখানে পাওয়া যায়। এখানে গ্রামীণ জনপদের মতোই দেখতে খুব সুন্দর, ভালো লাগছে।
ভালো লাগছে না? ধন্যবাদ স্যার আপনার অভিব্যক্তি প্রকাশ করার জন্য। তো ঘুরতে থাকুন। আমরা একটু অপেক্ষা করতেছি, একটু রেস্ট নিচ্ছি। গ্লোবটা ঘুরতেছে, একদম শুরুতেই ঢুকলেই এই গ্লোবটা চোখে পড়ে। এত দূর থেকে সেই সাথে আমিও আছি ড্রিম হলিডে পার্কে। আমার এই প্রথমবার ড্রিম হলিডে পার্কে আসা। আসলে শুনতাম যে ড্রিম হলিডে পার্ক সুন্দর, অনেক সুন্দর, ভালো লাগার একটা জায়গা, কিন্তু আসলে আজকে বাস্তবিক এসে দেখলাম ড্রিম হলিডে পার্ক আসলেই বাইরে থেকে যেভাবে সুন্দর দেখা যায় ওভাবে সৌন্দর্যটা উপভোগ করা যায় না। ভিতরে যতক্ষণ পর্যন্ত না আসা যায়, যতক্ষণ পর্যন্ত না দেখা যায় স্বচক্ষে, ততক্ষণ পর্যন্ত উপলব্ধি করা যাবে না আসলে ড্রিম হলিডে পার্কটা কি আসলে সুন্দর কিনা। তো এসে শুরুতে আমরা প্রথম গেটেই আমরা যা দেখলাম মোটামুটি আমাদের মনোভূত হয়, ভালো লাগে। এখানে আমরা শিশুদের একটা রাইডসের সামনে আসলাম। শিশু এই যে সুন্দর চলছে কার খেলা চলছে।
এখানে আরো অনেক রাইডস আছে, আরো অনেক রাইড আছে। শিশু, কিশোর, যুবক, বয়স্ক সবাই এই ধরনের রাইড গুলাতে উঠতে পারবে। জাম্পিং হর্স শিশুদের জন্য। সুন্দর একটি জায়গা, সুন্দর কিছু রাইডস এখানে দেওয়া আছে। একটা রোবট দেওয়া আছে, রোবটের চারপাশে বাচ্চারা গাড়িতে ঘুরে। আমরা দেখতে আসলাম।
রোবটে কি কাজ করে? রোবটে
রোবটের চারপাশে ঘুরে আমরা ঘুরলাম, দেখলাম, দেখতেছি, ভালো লাগতেছে, তাই না স্যার?
মনের দিক থেকে অনেক মিল, ঘুরতে মন চায় সারাদিন দুজনে মিলে একই সঙ্গে, এই দিন সেই দিন।
অনেক অনেক সুন্দর দিন উপভোগ করতেছি। এখানে বাচ্চাদের জাম্পিং বল খেলা হচ্ছে,
বল মারতেছে না একজন একজন।
জাম্পিং বল খেলা। হ্যাঁ হ্যাঁ, চলেন অন্য জায়গায় যাই। উঠবেন? কোনোটা উঠবেন? উঠবেন? এই সবাই একসাথে ঘুরি, একসাথে। একটা ডাইনোসর দেওয়া আছে এখানে, সেন্সর লাগানো নাই, সেন্সর লাগানো নাই। এই সবাই একসাথে ঘুরি। ওই যে, ওই যে, ওই যে।
সুন্দর কলা পাতা ডিজাইনে একটা গেট লাগানো আছে, সুন্দর একটা গেট।